নমস্কার, আমার চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার চলে এলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো দেশি মুরগির ঝোল। কীভাবে আমি গ্রাম্য পদ্ধতিতে মাটির চুলায় এই দেশি মুরগির ঝোলটা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেল অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমাদের বাড়িতে এরকম কেউ নেই যে মোরগ কাটবে, তাই আমরা বাজার থেকে মোরগটা কেটে নিয়ে আসবো, তারপর আপনাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করব।
মুরগটা নিছ।
দেখুন বন্ধুরা, বাজার থেকে মাংসটা কেটে নিয়ে এসেছে। এখন ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কেটে নিয়ে এসেছে। এখন ভালো করে ধুয়ে নেব আমি মাংসটা। দেখুন মাংসের জন্য আমি কি কি মশলা নিয়েছি। এখানে নিয়েছি আস্ত ধনে, আস্ত জিরে, আদা, রসুন, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আমি একটু ঝাল ঝাল করবো, তাই আমি অতটুকু লঙ্কা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি সব মশলাগুলো এখন বেটে নেব। আমি সব মশলাগুলো মিক্সচার ঝাড়েতে মিক্সচার করে নিয়ে এসেছি। এখন মাংসটা আমি ঢেলে দেব। এখানে সব মশলা, জিরে, ধনে, লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সব বাটা। আর এখানে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। আমাদের বাড়িতে সবাই মাংস থেকে আলুটা বেশি খায়, তাই এখানে আমি আলু পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি পেঁয়াজটা বেশি কুচাইনি, এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে দিয়ে দেব আস্ত রসুন। টেস্ট বাড়ার জন্য এই রসুনটা আপনারা আস্তে আস্তে দিলে খুব ভালো লাগে মাংসতে খেতে। আর এখানে দিয়ে দেব ছোট ছোট তিনটে তেজপাতা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
দিয়ে দেব হলুদ। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করছি, তাই আমি হলুদটা একটু পরিমাণ একটু বেশি দেব। আর দিয়ে দেব উপর থেকে সরষের তেল। এখন ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নেব। মাংস রান্নাটা বেশি আপনার হাতের মাখার উপরে। সব মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। সবাই তো আলাদা করে আলু ভাজে, আমি আলু সব মশলা একসঙ্গে মেখে নিয়েছি। মাখা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেব কড়াইতে। আমি রান্নাটা সম্পূর্ণ সরষের তেলে করছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলে আমি মাংসটা ছেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন মাংসটা, মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে। এই জলে জলে মাংসটা ভাজা হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে ভেজে নেব, মানে কষাবো। দেখুন এখনো জল শুকায়নি, শুকালে মনে করবেন যে কষা হয়ে গেছে মাংসটা। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে মাংসটা নরম হয়ে যাবে। দেখুন মাংস জল শুকিয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন আমার আলুটা আস্তে আস্তে রয়েছে। আপনারা অনেকে ভয় পান মাংসের সঙ্গে প্রথমে আলু দিলে আলু গলে যায়। দেখুন আলুটা কিন্তু নরম হয়েছে, কিন্তু ভাঙেনি। দেখুন এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মাংসের জল ফুটে গেছে, মাংস হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেব গরম মশলা বাটা।
এখন নামিয়ে নেব। আজকের এই মুরগির রান্নাটা আপনাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করলাম। অবশ্যই আপনারা বাড়িতে একবার রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখাবো অন্য আরেকটা ভিডিও নিয়ে।